নিতে চান তাদেরকে সামনে আসতে হবে, মানে যারা রাস্তায় আছে তাদের জন্য কিন্তু গজলের বই উপহার আছে। একটা গজলে আমি প্রশ্ন করব, তিনটে প্রশ্ন হবে, এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারলে আমি তিনটে গজলের বই উপহার করব এই গজলের পরে ইনশাআল্লাহ। চলে নবী পাকের শানে আর একটা গজল আমরা শুনে নিই, তারপর সেই তিনটে বই উপহারের একটা গজল আমি ইসলামের কিছু কোশ্চেন করব, উত্তর দিতে পারলে আমার তরফ থেকে বই উপহার থাকবে। নবী পাকের শানে আর একটা ছোট্ট কালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে।
রহমত আলম নূরে মুজাসসাম মধুমাখা ঝরনা এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান রহমত আলম নূরে মুজাসসাম রহমত আলম নূরে মুজাসসাম মধুমাখা ঝরনা এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান সাজাল তারা সাজাল তারা সাজাল খোদা তারি ওসিলা সাজাল খোদা তারি ওসিলা আকাশ মাটি জেরসা এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান রহমত আলম নূরে মুজাসসাম রহমত আলম নূরে মুজাসসাম মধু মাখা ঝরনা এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান। আল্লাহ বলে ওরে ফারিস্তারা ছড়িয়ে পড়ো গো সবে, দাও বেটে দাও এ সুসংবাদ আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। আল্লাহ বলে ও গো ফারিস্তারা ছড়িয়ে পড়ো গো সবে, দাও বেটে দাও এ সুসংবাদ আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। যার সমতল আরশের বুলবুল, যার সমতল আরশের বুলবুল, পড়ো দরুদ সালাম এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান। সাজাল খোদা তার ওসিলা, সাজালো খোদা তার ওসিলায় আকাশ মাটি জিরসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। দুঃখ ব্যথা আর নেই গো সাদা, গেল যে দূর হয়ে সবার দিলে এটাই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। ফুলে ফুলে মাছি ওড়ে রাশি রাশি, ফুলে ফুলে মাছি ওড়ে রাশি রাশি, দেয় গো খুশির পায়গা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তার ওসিলা, সাজালো খোদা তার ওসিলায় আকাশ মাটি জিরসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।
নারায়ে তাকবীর। এবার সেই গজলটা গাইছি আমি। হ্যাঁ হ্যাঁ, ওই বই আছে তো, আর তিনটে বই হবে, তিনটে বই দর্শকদের উপহার দেবো আমি। কই বইগুলো বার কর, তিনটে বই বার কর। এই ভালো করে শুনতে হবে আমার কথা। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ, এই যে এত জলসা হচ্ছে, এত মিলাদ মাহফিল হচ্ছে, এত গজল হচ্ছে, গ্রামের মানুষ কি শিখছে তার থেকে আমরা একটুখানি চেক করব। আমি যদি ইসলামের কিছু প্রশ্ন করি, আমি আশা করব এখানকার মায়েরা, ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা সবাই অ্যান্সার দিয়ে দিতে পারবে, এটা আমি আশা করি। এই বাচ্চারা, তোরা বই নিবি না তাহলে? ঝগড়া করছিস কেন? আমার দিকে তাকা। এই হ্যাঁ মুরব্বী, ঝামেলা করো না বাবা, আমার দিকে তাকাও। এই ছেলেরা, প্রথম প্রশ্ন করব বাচ্চাদের জন্য, ভালো করে শোন বাবা, যে উত্তর দিতে পারবে তাকে বই উপহার করব, বুড়িমা উপহার করব। প্রথম প্রশ্ন থাকবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন থাকবে আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছে তাদের, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মার বোনেদের জন্য। এই তিনটে বুড়িমা, তিনজনকে প্রশ্ন করে উত্তর পেলে আমি বুড়িমা উপহার করব। তোমরা রাজি আছো সবাই?
ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস আমাদের যদি জানা থাকে, যদি আপনাদের জানা থাকে আপনারা অ্যান্সার করবেন, আর যদি জানা না থাকে আজকের এই মাহফিল থেকে আমরা ইসলামের কিছু ছোট্ট ছোট্ট জিনিসগুলো আজকের আমরা এখান থেকে জেনে বাড়ি যাব ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং আমি কি প্রশ্ন করছি একদম কান খাড়া করে শুনবেন, কি প্রশ্ন আপনাদের সম্মুখে আমি করছি, তাহলে উত্তরটা আপনারা ভাবতে পারবেন। আর যারা উত্তর দিতে পারবে হাত উঁচু করতে হবে। মিজানুরকে বলবো একটুখানি স্টেজের সামনে আসতে, মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। ওখান থেকে যে উত্তর দেবে সে কিন্তু বাতিল, তাকে বুড়িমা উপহার করা হবে না, ঠিক আছে? বুড়িমার অনেক দাম, তাই না? হ্যাঁ, এক একটা স্টেজে চারবার পাঁচবার করে গাইয়ে নাই আমাকে, তো কম দাম বুড়িমার, তো বুড়িমা উপহার দেবো। এখন হাত উঁচু করতে হবে, মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে, ঠিক আছে? দাদা ভাইরা যারা উত্তর দিতে পারবেন একটু সামনের দিকে চলে আসবেন, হাত উঁচু করবেন, মাইকে উত্তরটা দিয়ে দেবেন। দেখি কারা উত্তরটা দিতে পারে।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, বাচ্চারা রেডি? এরা মনে মনে করছে কি সর্বনাশ যে করবো কিন্তু তার ঠিক নেই। এক বলছি প্রশ্ন কিন্তু আমি এরকম করবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি কিন্তু এরকম প্রশ্ন করবো না। আমার প্রশ্ন কিন্তু খুব সহজ, আর বুঝতে না পারলে খুব কড়া, ঠিক আছে? তাহলে মন দিয়ে শুনতে হবে কিনা? যে উত্তর পারবে হাত উঁচু করবে, ঠিক আছে? দেখি।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
মনের মধ্যে দেড় টাকা পাঁচ শিখে হচ্ছে বল। তাহলে শোনো প্রশ্নটা কি,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, মানে ইন্তেকাল হয়েছে? তৃতীয় প্রশ্ন হচ্ছে নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হচ্ছে নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে পারবে হাত তোলো দেখি। হ্যাঁ পেছনে ওই মেয়েটার কাছে যাও, এই মিজানুর কচি মিজানুর ওই মেয়েটার কাছে যাও, যাও ওই কচি ওঠ বাবা একটু ওঠ, এই মেয়ে তুই ওঠ না, হ্যাঁ তুই ওঠ, হাত তুলেছিস তো ওঠ, কি সর্বনাশী কাণ্ড বলো দিনি, এই নাম করলে তোর বে হবে কি করে? হ্যাঁ তোর নাম বলতে কি বাবা একটু শুনি।
শবনাম।
কি?
শাহিনী শবনাম।
এখানে বাড়ি? এই গ্রামে? এই গ্রামে বাড়ি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আচ্ছা বলো, নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশের মক্কা শহরে।
বাহ মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন
তেষট্টি।
কি তেষট্টি? এই সেই বুড়ির মালে তেষট্টি, তেষট্টি বুড়ির মতন করেছিস তো তুই। আরে আমার প্রশ্নটা করতে দেন তো মানুষগুলো বুঝবে কি করে। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন মানে ইন্তেকাল হয়েছেন, পর্দা নিয়েছিলেন কত বছর বয়সে? তেষট্টি বছর বয়সে। সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম? হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, মাইক হচ্ছে দাও। তুই সামনের দিকে, সামনের দিকে চলে, এই সরে, এই ওর একটু রাস্তা দে, খুকিটার একটু রাস্তা দে। লে বল, নবী পাকের আব্বা মায়ের নাম বল। এই মাইক কি হয়েছে? আব্দুল্লাহ তোমার খবর আছে আজ, দাঁড়াও। হ্যাঁ এই এই এদিক সরিয়ে আনো, ওদিক সরিয়ে আনো, এগোচ্ছে এদিকে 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 এদিকে, বাইরে বাইরে। আরে ঘাড়ের উপর লাফ মার না রে বাবা, তাড়াতাড়ি আয় না। হ্যাঁ দাও, এবার দাও, ওখানে দাও, ওখানে হয়ে যাবে ইনশাল্লাহ, এবার হয়ে যাবে, দাও। নিচে নিচ্ছে না।
এদিকে এদিকে এদিকে, হ্যালো হ্যালো, বলো।
আব্বার নাম আব্দুল্লাহ।
আর মায়ের নাম?
আমিনা।
আর নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
দুধমা হালিমা।
বাপরে, তুই মাদ্রাসায় পড়িস? ওর মনে কেউ বলে দিয়েছে সত্যি কথা। ও, এর আগে মনে হয় ও আমার এই গজল শুনেছে, নিশ্চয়ই ও শুনেছে, ওই জন্য মাশাআল্লাহ একদম উত্তর সঠিক বলেছে। আমার তরফ থেকে ছোট্ট বোনটাকে একটা উপহার। তকবীর হবে না আর এই তকবীর, জোরে হবে না আর এই তকবীর। এবার আমার যে সমস্ত দাদা ভাইরা আপনারা আছেন, চিন্তা নেই, যদি পারেন হাত উঁচু করেন, লজ্জার কোনো কারণে শিক্ষার কোনো শেষ নেই। আল্লাহ রসুল বলছেন মায়ের কোলে আসা থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত শিক্ষা অর্জন করো। শিক্ষা অর্জন করা হলো ফরজ, অর্থাৎ ভুল হোক তারপরে আপনারা হাত উঁচু করবেন। দেখি আমার দাদা ভাইদের জন্য প্রশ্ন।
এবারে বলো দাদাগুলো যারা এসেছে, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বলে আর কোন দাদা ভাই আছেন? বাবুরা চাচারা কই? মাশাআল্লাহ। হ্যাঁ, মেজো ছেলে, বাড়িওয়ালার মেজো ছেলে, মানে আমাদের শাহরিয়ার ভাইয়ের ছোট ভাই, এই মেজো ভাই, ঠিক কিনা? মাশাআল্লাহ। একজন ভাই হাত তুলেছে, বাড়িওয়ালার বাড়িওয়ালাই হাত তুলেছে। দেখা যাক, ওনারা তো জলসা জুলুস দিচ্ছে প্রতি বছর, ওনারা ভালো ভালো বক্তা নিয়ে আসে, শিল্পী নিয়ে আসে, জলসা দেয়, তো ওনারা জানারই কথা। যাক, ভাইয়ের কাছে প্রশ্ন, সর্বপ্রথম নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে?
চল্লিশ বছর বয়সে।
একদম সঠিক উত্তর, চল্লিশ বছর বয়সে। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? একটু ডিফিকাল্ট, একটু ডিফিকাল্ট, একটা ঢিল মারো দেখি, ভুল হয় হোক।
হযরত ইসমাইল আলাইহিস সালাম।
আমি তোমাকে বলি, ক্লু দিয়ে দিচ্ছি, বলো। আচ্ছা, নবী পাকের চারজন সাহাবা, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান এবং হযরতে আলী, চারজন সাহাবার মধ্যে একজন।
হযরত আলী রহমান।
হ্যাঁ, ঠিক মেরেছো একদম, মাশাআল্লাহ, সঠিক উত্তর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতর। কোন পাথরে চুমা দিলে গুনাহ ঝরে যায়?
জান্নাতি পাথর হযরত আসওয়াদ।
হাজারে আসওয়াদ, সঠিক উত্তর। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো রঙের গোলাপ।
হ্যাঁ ঠিক একদম, মাশাআল্লাহ। আমার তরফ থেকে ভাইয়ের জন্য, মেজো ভাইকে একটা ছোট্ট উপহার দিয়ে দাও। এবার শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য। তবে এখানকার মায়েরা খুব ভালো, আমি শুনেছি মিজানুরের কাছে শুনেছি আমি, বলে এখানকার মায়েরা নাকি খুব নামাজ কালাম পড়ে, কারো বাড়ি টিভি টিভি নেই। বলে টিভি কারে বলে জানেই না এরা। তা দেখি আমার মায়েরা কতটা জানে। মিজানুর চলে যাবে মায়েদের কাছে। হ্যাঁ,
মা বোনেরা দেখেই ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখেই ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখিছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখিছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
ওনার কাছ থেকে জেনে তুমি মাইকে বলে দেবে, ঠিক আছে? একজন মা আমার হাত তুলেছে, মাশাআল্লাহ। আমি জানি এখানকার মায়েরা খুব ভালো। মিজানুর আরো বলেছে, বলে ভাই আমাদের ওখানকার মেয়েরা কোরআন শরীফ নিয়ে বসলি এক খতম, বলে খতম না করে কোরআন শরীফ মরেই না ওরা। তো মাশাআল্লাহ, যে মা হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? হ্যালো,
খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমে বসে বসে আল্লাহ পাক দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম করেছিল, নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? জোরে ওখান থেকে চিল্লে বলো। আম্মাজান খাদিজা বলছে, একদম সঠিক উত্তর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং শেষ প্রশ্ন হচ্ছে, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
কার স্বামীর পায়ের তলায় জান্নাত? মারা বলেছে, সত্যি বলেছে না তুমি বলছো? ওরে আল্লাহ, মারা তাহলে স্বীকার করে ফেলেছে শেষ পর্যন্ত স্বামীর পায়ের তলায় জান্নাত। তাহলে ওলা উটোগুলো কারা ভাই একটু দেখি দিবি? স্বামীর পায়ের তলায় যদি তাদের জান্নাত হয়, তাহলে সেই সমস্ত স্বামীগুলো কারা যারা উঠতি বসতি বউর কাছে ঝাড় খায়? স্বামীর পায়ের তলায় জান্নাত, মাশাআল্লাহ। উত্তর একদম সঠিক, যে মা উত্তর দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার মিজানুরকে দাও, দিয়ে আসুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলেন আমরা এই চাচা চলে গেছে, এই মিজানুর আব্বাজান চলে গেছে, আচ্ছা আব্বা আসুক তাহলে, ঠিক আছে। ততক্ষণ জাইদের একটা দুটো গজল গাক। বুড়িমাটা গাইতে বলেছে, বুড়িমাটা গাইবার আমার দাদা ভাইয়ের একটা ফরমাইশ। ও আমি কি ওইদিকে দেখতে পেয়েছি? ওইদিকে অন্ধকার, আমি তো আমি এখানে দেখতে পাচ্ছি। ও উনি একটা রিকোয়েস্ট করেছেন, নাদান কো ইস বাত কা বিলকুল নেই পাতা। লিরিক্সটা বার করা যাবে একটু? বার করা যাবে? এরকম করলে হবে না, এক্ষুনি বার কর, তাড়াতাড়ি বার কর, ছেড়ে দে ওটা, বার কর। এই একটু লং করো তো, একটু হালকা লং করো, এক্ষুনি বার করে দে।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तो इज़्ज़ु मन तशा वो तो दिल्लु मन तशा। नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तो इज़्ज़ु मन तशा वो तो दिल्लु मन तशा। अल्लाह के हुज़ूर ये होता है फैसला, वो तो इज़्ज़ु मन तशा वो तो दिल्लु मन तशा। नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तो इज़्ज़ु मन तशा वो तो दिल्लु मन तशा वो तो इज़्ज़ु मन तशा वो तो दिल्लु मन तशा वो तो इज़्ज़ु मन तशा वो तो दिल्लु मन तशा। झूठे नवाज साद के बारिश फसोल है, झूठे नवाज साद के बारिश फसोल है, मुझको ज़लील करने के साजिश फसोल है, मुझको ज़लील करने के साजिश फसोल है। मेरा कदम कदम पे है, मेरा कदम कदम पे मददगार है खुदा। वो तो इज़्ज़ु मन तशा वो तो ज़िल्लु मन तशा वो तो इज़्ज़ु मन तशा वो तो ज़िल्लु मन तशा। नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तो इज़्ज़ु मन तशा वो तो ज़िल्लु मन तशा। अल्लाह के हुज़ूर से होता है फैसला, वो तो इज़्ज़ु मन तशा वो तो ज़िल्लु मन तशा वो तो इज़्ज़ु मन तशा वो तो ज़िल्लु मन तशा वो तो इज़्ज़ु मन तशा
वो तो ज़िल्लु मन तशा।
जब तक ज़मीन वालों को नीचा दिखाओगे, जब तक ज़मीन वालों को नीचा दिखाओगे, बेदर्द जब तक जमीन वालों को नीचा दिखाओगे, जब तक जमीन वालों को नीचा दिखाओगे, मुझको जलील करने की साजिश फजूल है, मुझको जलील करने की साजिश फजूल है। मेरा कदम कदम पे, मेरा कदम कदम पे मददगार है खुदा। व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। नादान को इस बात का बिल्कुल नहीं पता। व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। अल्लाह के हुज़ूर से होता है फैसला। व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।
গজলটা কোনোদিন গাইনি আমি, জাস্ট এখন একটু লিরিক্স বার করে একটু গাওয়ার চেষ্টা করলাম। যাক, আমাদের পরবর্তী শিল্পীরা আসছে, দু একটা কালাম শোনেন, ওটাওটি করবেন না, সকলে বসুন। এরপর আমি আসবো বুড়িমা গজলটা, আর কিছু মূল কালাম আছে, এই গজলগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে শুনিয়ে, যদি তারপর আপনারা চলে যেতে চান যাবেন, যদি থাকতে চান কিছু গজল আপনাদেরকে শোনানো হবে। শুনতে থাকি আমরা বাচ্চারা।